ডিসি কারেন্ট পরিমাপ আর কখনোই ভুল হবে না। ডিসি মিটারের প্রথম কাজ হলো ডিসপ্লেতে পাওয়ার দেওয়া। ডিসপ্লেতে পাওয়ার দেওয়ার জন্য 4 থেকে 30 ভোল্ট পর্যন্ত যে কোনো অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন। ফেজ এবং নিউট্রাল আমি এই ডিসপ্লেতে দিয়ে ডিসপ্লেটা চালু করে নিচ্ছি। দেখুন, ডিসপ্লে চালু হয়ে গেছে। এবার আপনি যে লোড ব্যবহার করবেন সেটা ফ্যান, মোটর বা অন্য যে কোনো ডিভাইস হতে পারে। এখন আমি একটা ফ্যান নিয়ে নিচ্ছি। ফ্যানটা আমরা এখন চালাবো কি দিয়ে? নিশ্চয়ই কোনো ডিসি পাওয়ার লাগবে। এই ফ্যানে পাওয়ার দেওয়ার জন্য আমি একটা ব্যাটারি ব্যবহার করছি। এবার ডিসি মিটারে যে মোটা দুইটা তার আছে সেটা ডিসি মিটারের সাথে লাগিয়ে নিচ্ছি। এখন এই ফ্যানটা আপনি যে ব্যাটারি থেকে চালাবেন সেই ব্যাটারির নেগেটিভ প্রান্ত বা কালো তার ডিসি মিটারের এই যে মোটা কালো তার আছে এই তারের সাথে সংযোগ দিতে হবে। এখন এই ডিসি মিটারের মোটা যে লাল তারটি আছে সেটিও এখন নেগেটিভ হিসেবে কাজ করবে। তাহলে এই লাল তারটি ফ্যানের নেগেটিভ প্রান্তের সাথে বা ফ্যানের যে কালো তারটি আছে সেটার সাথে সংযোগ দিতে হবে। এবার ব্যাটারি থেকে একটা পজিটিভ প্রান্ত বা পজিটিভ বা লাল তার সরাসরি আমরা ফ্যানের পজিটিভ তারের সাথে সংযোগ দিয়ে দেব। যেহেতু আমরা শুধু অ্যাম্পিয়ার পরিমাপ করব সেহেতু হলুদ তারের সংযোগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই ফ্যানটি যে ব্যাটারি থেকে পাওয়ার নিচ্ছে, আপনি যদি সেই ব্যাটারির ভোল্টেজ পরিমাপ করতে চান তাহলে এই হলুদ তারটি প্রয়োজন হবে। তখন এই হলুদ তারের সংযোগটি ব্যাটারির পজিটিভ যে কোনো প্রান্তের সাথে সংযোগ দিলেই হবে।